আজকে হলো জুন মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার ওমানে স্বর্ণের দামটা আরও এক ধাপ কমে গিয়েছে। অপরদিকে আবার আজকে যারা ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনচল্লিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানি রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল ষাট পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল ছয়শত তেতাল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁয়ত্রিশ রিয়াল তিন নয়শত একত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল সাতশত আটানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে দুই একটা এক্সচেঞ্জে হয়তো বা কম বেশি পেতে পারেন, আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে রেটটা আরও অনেকটাই বেশি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।